আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যার শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তা চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঠাকুরগাঁও থেকে নাটুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ট্রেনের ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই। আপনি ঠাকুরগাঁও থেকে নাটুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে পাঁচশত পঁয়ত্রিশ টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে পাঁচশত সত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঠাকুরগাঁও থেকে নাটুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল আটটা চার মিনিটে এবং এটি নাটুর গিয়ে পৌঁছবে দুপুর একটা চৌচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল নয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি নাটুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটত্রিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে দুপুর একটা এক মিনিটে এবং এটি নাটুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে রাত নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত তিনটা তেরো মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তো আপনি ঠাকুরগাঁও থেকে নাটুর যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারজেট শিক্ষার সঙ্গেই থাকবেন